আল্লাহ তাআলা বলেন এই দুনিয়া দিয়ে টাকায় পাগল হইও না লা ইয়া গুররান নাকাতাকাল্লুদুল্লাযিনা কাফারু ফিল বিলাদি মাতা আন কালিলুম সুম্মা মাআওহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহা কাফের বেইমানের আজ সুন্দর বিল্ডিং বানায় গুলশান দিয়ে দেইখা পাগল হইছ না কই নবীর উম্মত হইছরে মুমিন রহমতের নবী যদি অহুদ বাহারের জন্য দোয়া করতেন আল্লাহ স্বর্ণ বানায় দাও দিতেন না কিন্তু নবী বলেন আমি উল্টা দোয়া করছি উল্টা ও দয়ার মালি তুমি আমারে গরিবি হালাতে বাঁচাইও গরিবি হালাতে মরণ দিও কেয়ামতের ময়দানে গরিবদের সাথে হাসর করাইও নবী কয়ে এই গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখা কষ্ট পাইও না আফসুস করিও না একটু ধৈর্য ধারণ করে যদি চলো তেমতের ময়দানে ধনী লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে যাবি কোন গরিব রেল লাইনের গান জাখর দি বড় স্টেশনে আছে কিছু গান জাখো এরা পাঁচশো বছর আগে যাইবে এরা তো হাঁসের মাঠ উডার আগেই কাইত মাটির তল কিছু আসামি আছে না কোডে উডাবার আগেই থানায় সাইজ হয়ে যায় তো ইমান এরা আলো নিয়ে আল্লাহ দুনিয়ায় পাঠায় বলে আমলের বাজার করো কিসের বাজার আহ এর মধ্যে এক হুজুরে আবার কত সুন্দর করে বুঝায় বেশি আমল লাগে না

আল্লাহ বলেন আমি মানুষ বানাবার একটাই কারণ আমি যাচাই করে দেখব পরীক্ষা করে দেখব কারা আমল উত্তম আমল করে আমল করে কারা ভালো তাহলে আল্লাহ মানুষ বানাইছেন আমলের পরীক্ষা দেওয়ার জন্য আর আমল লাগে না আল্লাহ আল্লাহ তো টাকা দিয়া পাঠায় দিলাম এখন তোমার কাজ হলো আমলের বাজার করো কিন্তু কিছু কিছু দুনিয়াদারেরা দুনিয়াতে আইসা এমন সুন্দর রং বেরঙের বাড়ি দ্বারা গুলশান আর বনানী দেখা কয় এত সুন্দর এত সুন্দর এত সুন্দর দেখতে দেখতে এত মজা পাইছে আখেরাতের কথা তো মনেই নাই ওই ছেলের মতো মনে আছে না বাজার করার কথা মনে নাই আর কিছু কিছু কপাল পরা নিম খারামেরা দুনিয়ার তালে পরে পড়ে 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 বাজার করার আসল টাকা ইমানেরও হারায় ফেলছে ওই যে কিছু সোরা আছে চোর ইমান সোরামল সোর ওরা হিন্দুদের বুঝায় যাইয়া সন্তেশ খাইয়া কয় আপনার এখন ভগবান আমরা বলি আল্লাহ একই তো ইমান আছে এই ইমান আছে আবার স্লোগান বানাইছে কত মজার মজার ধর্ম কি জানি ধর্ম যার যার উৎসব সবার হ্যাঁ তার মানে না আকাম চলে এটা বন্ধ কেন নিজের বেলায় সব আউলে জল না ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগানটা যেমন ভেজাল বি হাজার জার বংশবার এটা যেমন মানা যাবে না ধর্ম জার জার উৎসব সবার কথাটাও মুমিনের আমানতে পারে না তন তো মুমিনি নাই নাম রাখছে ঈমান আলী তাজাベイমান দেন না নাম কি হাসানুল হক কত সুন্দর রাশেদ খান কত সুন্দর না নাম নালি তাজা বেইমান নাম মুসলমান ল্যাঙ্গডা না করলে বোঝা যাইব না এটা আসলে আকাডা না কাডা এটা কি আসলে মদিনার ইসলাম মানে না অন্য কিছু আল্লাহ আমাকেও মাফ করেন আপনাদেরকেও মাফ করেন আল্লাহ সবাইকে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান প্রিয় কর্মত হওয়ার তৌফিক দান করো রাগ করতেছেন বেয়া দুমি ক্ষমতায় আল্লাহ রসতে কি না মাফো করতাম আ আল্লাহ তা আল্লা বলেন এই দুনিয়ার দিয়ে তাকায় পাগল হইয়া না লায়া গুরু রান্না কথা কল্লুগুল্লা জিনা কাফারুফিল বিলাদি মাতার ওয়া হুম জাহানাম ওয়া বিসাল্ মিয়া দ কাফের বেই মানে সুন্দর বিল্ডিং বানায় গুলশান বানায় দিয়ে দেখে পাগল হইস না কই নমিরুমত ইস রে ভূমি। রহমতের নবী যদি অহুদ পাহাড়ের জন্য দোয়া করতেন আল্লাহ স্বর্ণ বানায় দাও দিতেন না কিন্তু নবী বলেন আমি উল্টা দোয়া করছি উল্টা ও দয়ার তুমি আমারে গরিবী হালাতে বাঁচাইও গরিবী হালাতে মরণ দিও কেয়ামতের ময়দানে গরিবদের সাথে হাসর করাইও নবিকা এই গরিবেরা বড় লোকের বাড়ি বাড়ি দেইখা কষ্ট পাইও না আফসোস করিও না একটু ধৈর্য ধারণ করে যদি চলো কিয়ামতের ময়দানে ধনী লোকের 500 বছর আগে গরিবেরা জান্নাতে যাবি কোন গরীব এরের লাইনের গাজা করদি বড় স্টেশনে আছে কিছু গাজা কো এরা 500 বছর আগে যাইবে না এরাতে হাসর মাডু ডুদার আগেই কায়ত মাটির তোর কিছু আসামি আছে না কোডে উডাবার আগেই থানায় সাইজ হয়ে যায় আল্লাহ হেদায়েত আহ এবার একটু বাস্তবে হিসাবটা মিলাইয়া মুনাজাত দেই বাস্তবে একটু হিসাব মিলাই আচ্ছা আপনারা যারা দুনিয়া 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 কইরা নামাজ রোজা নাই পর্দা নাই হালাল নাই বলেন আপনারা কত উপরে আছেন আর আমরা যারা আল্লাহর মোহাব্বত নেওয়ার চেষ্টা করি দাঁড়ি রাখবো টুপি বলি হালাল খাই বেপর্দায় চলি না বলেন আমরা আপনাদের থেকে কত নিচে নেমে গেছি বাস্তবে বলেন না বলার সাহস আপনার নাই চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ শেষ মন্ত্রীর মেয়াদ শেষ ডিসিএসপি এর মেয়াদ শেষ কিন্তু আখেরাত ওয়ালা উলামায়ে কেরামের চেয়ারের কোনো মেয়াদই নাই আর শেষ হবে কি এ চেয়ারের কোনো মেয়াদ আছে না কেন টাকা দিয়া সম্মান কিনলে প্রথমে ফুলের মালা ফাইনালে জুতার মালা আর আমার মাওলার দেওয়া সম্মান যদি না দুনিয়াতেও বাদশা আখেরাতেও তুমি বাদশা আল্লাহ চোখে আঙুল দিয়ে দেখা গেছে তোমার খেয়াল নাই মনে নাই আন্তর্জাতিক গজব আন্তর্জাতিক গজব করোনার মধ্যে তাকায়া দেখছো স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ফ্যাক্টরি বন্ধ দোকান বন্ধ সব বন্ধ বন্ধ তাকায়া দেখছো আল্লার কোরআনের একটা মাদ্রাসা ও বন্ধ হয় নাই ট্রিভল মাস্ক লাগায়া বয়া রয়েছে মরবে না কি মাস্ক মরবে না আর সেই সময় মাছ বাদ দিয়া আমার দেশের টুপিওয়ালারা শত শত করোনার লাশ নিজেরা কাঁদে নিলেন আলেমারা গোসল করাইলেন কাফন পরাইলেন জানাজা পরাইয়া কবরে দাফন করেছেন ইতিহাস ভুলিয়া যাইও না একজন টুপিওয়ালাও করোনায় মরে না নাখায় ভিক্ষা করছে কয়জন হুজুর কব অথচ বহু চাকরিজীবী করোনায় চাকরি ছেড়ে দিছে ব্যবসায়ী ব্যবসা ছেড়ে দিছে কিন্তু একজন হুজুর আগে যেমন ছিল এখনো আছে কোনদিন ভিক্ষা করেন আমার টাকা দাও বর রাত্রে আমার মালিকের দরবারে কান্না করেছেন হে মালিক সার্টিফিকেটের জন্য লেখাপড়া করি না তোমাকে পাওয়ার জন্য কোরআন শিখছি তুমি রিজিকের মালিক ইজ্জতের হেফাজত করো আল্লাহর কাছে যখন কান্না করেছেন আল্লাহ ইজ্জতের হেফাজতের জিম্মা নিছে বান্দা কেন বুঝো না গর্তের পিপিলিকার খানা দেয় উড়ন্ত পাখি সকালবেলা যখন উড়ে পেট বইরা সন্ধ্যাবেলা বাড়ি আসে ওই পাখির খানা দেন আপনাদের নদীর মধ্যে হাজারো কোটি ধরনের মাছ আছে এগুলোর পেটের কুদানি বারনে খানা খেয়ে দেন জং বলে হাজারো হাজারো প্রাণী এগুলোর খানা খেয়ে দেন বলেন ওরা দামি না আমরা দামি তাহলে আমরা কুকুরের মতো পাগল হইলাম কেন পিপিলিকার খানা যদি আল্লাহ বাসায় দিতে পারে মাছের কাছে যদি খানা দিতে পারে জঙ্গলের প্রাণীর খানা যদি জঙ্গলে আল্লাহ দিতে পারে আমরা তো আল্লাহর প্রিয় মানুষ আল্লাহ কেন আমাদের খানা দিতে পারবে না কেন পাগলের মতো দৌড়াচ্ছ আল্লাহ খানা দিবেন বরকতের খানা এরপরও পাগল কেন মামলা কেন হামলা কেন এই খাওয়া দাওয়ার পেট্রিকের জন্য কত মা বাবা সন্তানের মারে সন্তান মা বাবারে মারে স্ত্রী স্বামীকে মারে কেন টাকার মালিক হবে বাড়ি গাড়ির মালিক হবে লাভ হইল কি জীবন ওই বাড়িতে ঘুমাইতে না পারলে এই বাড়ির বাহাদুরি করে লাভ কি কোটি কোটি টাকা ব্যাংকে রাখছো চোদ্দ গোষ্ঠী খাইতে না পারলেই টাকার বাহাদুরি করে লাভ কি কোন লাভ আছে আল্লাহ হেদায়াত দান করুন আরে আল্লাহর বান্দারা এজন্য আল্লাহ বলেন আমাকে ভয় কর এরে যুব আমি যে এতক্ষণ এত চিল্লাইয়া কথা বলতেছি একবারও কিন্তু বলি নাই আমি পাস করলি ওয়ালা বান্দা তোমরাও পাস করলি ওয়ালা হও বলছি আমি কৌমি মাদ্রাসার সন্তান একবারও বলি নাই তুমি মাদ্রাসায় যাও স্কুলে তালা দাও বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান একবারও বলি নাই তাবলিগে যদি না যাও জাহান নামি আমি পীরের মুরিদ একবারও বলি নাই যদি পীরের কাছে না যাও জাহান নামে যাইবা আমি তোমাদের হুজুর বানাইতে আসি নাই রে বাবা আমি আইছি আমার মদিনাওয়ালার আদর্শওয়ালা বানাইতে অর্থাৎ ভালো করে বুঝো তুমি স্কুলে বড় বাধা নাই কলেজে বড় বাধা নাই চাকরি করো বাধা নাই ব্যবসা করো বাধা নাই আমি কলিজা দিয়া দোয়া করি জানি না আমার মতো তোমাদের পক্ষে স্কুল কলেজের ছেলে মেয়েদের পক্ষে এই রকম জোরালো কথা কোনো বক্তা বলে কিনা আমার জানা নাই অযুবক বাবারা জীবনী স্কুল সারবানা কলেজ সারবানা তোমার কাছে আমার প্রাণের দাবি মাদ্রাসায় তোমার আসার স্বপ্ন দেখা দেখলে ভেঙ্গে ফেলো তোমার দরকার নাই আমার দেশে টুপিওয়ালার অভাব নাই মাওলানার অভাব নাই মুফতির অভাব নাই আলেমের অভাব নাই ছাত্রের অভাব নাই আমার দেশে এখন দরকার ডাক্তারের অভাব ইঞ্জিনিয়ারের অভাব প্রফেসরের অভাব অতএব তুমি লেখাপড়া কইরা ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এসপি হও ওসি হও ডিসি হও চেয়ারম্যান এমপি হও তবে দাবি আমার একটা পায় হাত রেখে বলবো না বলতে পারো হাফিজ ভাই বেয়াদ ভবনা তার ব্যাখ্যা কি তিন জায়গায় বেয়াদি করলে মরার আগে মরে যাবি এক না বাবার সাথে বেয়াদি যেন না হয় দুই শিক্ষকের সাথে বেয়াদি যেন না হয় তিন আলেমদের সাথে বেয়াদি যেন না হয় মা বাবারে যদি কষ্ট দাও বড়দোয়া লাগলে তুই মরার আগে পঙ্গু হয়ে যাবি শিক্ষকের সাথে বেয়াদি যদি করো যদি বড়দোয়া লাগে তোর লেখাপড়া জীবন থেকে চলে যাবে যদি আলেমদের মনে কষ্ট দাও বড়দোয়া লেগে যায় চরিত্রের জগৎ থেকে হারায় যাবি আর জীবনে সফল হওয়ার জন্য চরিত্র লাগবে চরিত্র যার খারাপ ও জীবনে কোথাও উঁচু জায়গায় দাঁড়াতে পারবে না তুমি যত বড় ডাক্তার হও তোমার চরিত্র যদি খারাপ হয় শেষ তুমি আর এই চরিত্র ধ্বংস করার একমাত্র বড় মাধ্যম গজবের মোবাইল মা বাবার আর দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া নিয়া যে ডাক্তার হও জীবন সফল হয়ে যাবে আর বেয়াদবি করে যদি ডাক্তার হও তাসলিমার মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে এবার আরো বাস্তবে হিসাব মিলাও আমি যে এতক্ষণ বললাম এবার একটু দেখো তো আল্লাহ চোককান খোলা রাখছে যুবক বাবারা তোমার মতই যুবক জীবনে কোনোদিন দিন মাদ্রাসায় পড়ে নাই আলিফ বাতাও শিখে নাই এমন যুব স্কুলে পরে কলেজে পরে পা সত্য নামাজ পরে সত্য কথাটা স্বীকার করো আসেনি আর ওয়াজের দরকার নেই তোমার জীবনের শেষ ওয়াজ তোমার আল্লাহ বিবেক দিছে পশুকে দেয় নাই বিবেকটাকে প্রশ্ন করো তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ বলো তুমি কেন পারো না অবশ্যই তোমার কপালে বরদোয়া লাগছে অভিশাপ লাগছে জানি কারণ তোমার মতো যুবক দেখো নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না বলো তুমি কেন পারো না বেয়া তুমি নিউনারে যুবক তোমার মতো কত যুবক রে আবার মি পুলিশ বিডিআর চাকরি করে পাঁচ বেলার নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর পাঁচ নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুব ব্যবসা করে চাকরি করে নামাজ পড়ে বলো তুমি কেন পারো না শ্রমিকের কাজ করে জমিনে কৃষি কাজ করে তোমার মতো জেনারেল লাইনের মানুষগুলো নামাজ পড়ে তুমি কেন পারো না অবশ্যই তোমার কপালে কারো অভিশাপ লাগছে

তুমি কোন মসজিদে নামাজ পড়াও আমি তো আরবি না তাহলে তোমার এই হালাত কেন কি তোমার মাথায় ভাগরি দাড়ি বড় জামা বড় আমি ঢাকা কলেজে ভরি এই অবস্থায় বলে হ্যাঁ কেমনে মা বাবার দোয়ার ওলামায় কেরামদের নেক নজর লাগাইছি এরপরে কয় আমি কলেজে যাওনি কয় যাই সমস্যা হয় না হয় কি সমস্যা কয় কলেজে গেলে সব শিক্ষকেরা খালি আমারই দোয়া করে ছেলেটা বড় ভালো মানুষ শিক্ষিকারাও দোয়া করে তোর খেলাসে মাইয়া নাই আছে মাঝে মাঝে তোর বন্ধু বান্ধবী আড্ডায় ডাকে না ডাকে আল্লাহর কুদুরত যখন আমার বন্ধুরা ডাকে চল আমরা একটু আড্ডা দিব আল্লাহর কুদুরত মাইয়ারা আমার পক্ষে দাঁড়ায় কয় ও আল্লাহর লাইনে আছে তো ওরে ডিস্টার্ব করিস না সাইডে দিয়ে আমি বলছি না কপালে মা খুশি বাপ খুশি কারণ যেই কষ্ট মা বাবারে দিস এই মোবাইলের আকাম কইরা তুই মরলে তোর মা খুশি হবে বলবে না কিছু মনে মনে খুশি হবে একটা বিপদ গেছে এবার বুঝ তোর কপাল কত খারাপ জীবন কানাই করেছে বাচ্চা চরিত্র এত খারাপ শিক্ষকের সাথে বেয়াদবি মা বাবার সাথে বেয়াদবি এলাকার মুরব্বিদের সাথে বেয়াদবি একটা মানুষ তোকে দোয়া করে না এই পরিমাণ রবি শাস্তর কপালে যে তোর মতো যুবক একই কি ক্লাসে বসে নামাজ পড়ে দাঁড়ি ওয়ালা তুই পারো না কেন আমি তো হুজুর হইতে বলি নাই আমি তো ডাক্তার হতে বলছি আমি তো ইঞ্জিনিয়ার হতে বলছি আমি তো সাংবাদিক হতে বলছি আমি তো প্রফেসর হতে বলছি দাবি করছি একটা বেয়াদ হওয়া না বাসছি আমার দাবি একটা তাহলে মরার আগে তুমি পঙ্গু হয়ে যায় হেদায়েতের মালিক আমার আল্লাহ কাউকে আঘাত করার জন্য বলছি না বিবেক আছে বিবেকটাকে একটু নাড়া দেওয়ার জন্য বলেছি হয়তো আমার ভাষা একটু শক্ত হয়েছে আল্লাহর ওয়াস্তে ক্ষমা চেয়ে নিলাম আমাকে মাফ করে দিয়ে ও গুরু ও বাবাজিরা ও পর্দারা আম্মা জানেরা আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম এগুলো কোনোদিন বাস্তব হবে না যদি আপনারা মা হইয়া সন্তানের জন্য দোয়া না না করেন করেন চেষ্টা চেষ্টা কারণ গাছ ভালো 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 হলে হয় মা বাবার যদি থাকে তো সন্তান হবে এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আছে সব মায়ের অবদান ওসি সাহেবের ব্যবহার ভালো খোঁজ নিয়ে দেখেন তার মা ভালো ডিসি সাহেবের ব্যবহার ভালো খোঁজ নিয়ে দেখেন তার মা ভালো এরে আম্মা জানেরা এ কারণেই তো আপনাদের দাম আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামদের মায়ের মতো মা আপনারা খাদি যারা আল্লাহ আনহার মতো দামি নারী ফাতেমার আল্লাহ আনহার মতো দামি নারী আয়েশার আল্লাহ আনহার মতো দামি নারী এরে আম্মা যান আপনারা তো ইসমাইল নবীর মা হাজরা আলাই হাসানামের মতো দামি নারী আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাই হাসানামের মতো দামি নারী আপনারা তো ওই

ওরে আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউলের মতো খারাপ না আপনি কি পারতেন না স্বামীর জন্য দোয়া করতেন নামাজ পড়ে আর স্বামীরেও নামাজের দাওয়াত দিতেন আর যদি স্বামীরে বুঝাইতেন স্বামী খাইয়া থাকি না খাইয়া থাকি মা বাবার কষ্টের সংসার মায়া ত্যাগ করিয়া তোমার সংসারে আসি আমি খাইয়া থাকলেও আসি না খাইয়া থাকলেও আসি স্বামী গো তোমার কাছে আবদার হলো জীবনে হারাম কামাই করবা না হারাম টাকার মাল ঘরে আনবা না মা যদি বুঝাইতেন কোন স্বামী জীবনে হারাম মাল ঘরে নিত না সন্তানটারে যদি বুঝাইতেন এই বাবা আলেমদের সাথে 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 কোনদিন বেয়াদুবি করবি না মা যদি বুঝাইতেন সন্তানের কলিজার মধ্যে মায়ের কথাটা লালন করত। এই দুনিয়ায় মায়ের কারণে সন্তান ভালো হয়েছে এরে আম্মা জানেরা মনে কি চায় না একটা ভালো সন্তানের মা হয়ে যাবেন ডাক্তার বানাবেন আদর্শ ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন আদর্শ ইঞ্জিনিয়ার আপনার সন্তানের আচরণে যেন সবার দিল শান্ত হয় দিল খুশি হয় দোয়া পায় আপনিও যেন সন্তানের কারণে দোয়া পান এখনো সময় আছে তওবা করে নেন জীবনে গুলা তো কম করেন নাই আপনার মতো কত মা এখন এই অঞ্চলে আছে বেপর্দায় চলে না নামাজ সারে না আপনি কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন আর নামাজ ছাড়বেন না বেপর্দায় চলবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না সন্তানগুলো আলা বানানোর মেহনত করবেন বাবাজিরা আপনারাও যদি একটু তওবা করেন আপনার মতো বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারবেন না এখন থেকে তওবা করেন যুবক বাবারা আল্লাহর কাছে তওবা করে নাও। জীবনে আর সারবানা মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামা কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো চলবা জীবনে তো গুনা কম করো নাই মনের বুঝাই আল্লাহকে বলো হে আল্লাহ জীবনে তো গুণা কম করি নাই মনে চাইছে দাড়ি রাখবো না কেটে ফেলেছি কেউ বাধা দিলেও মানি নাই মনে চাইছে নামাজ পড়বো না পড়ি নাই কেউ দাওয়াত দিলেও যাই নাই মনে চাইছে পার্কে যাবো দৌড়ায় গেছি আর কত কোন দিন মরণ হবে জানা নাই এখন থেকে আল্লাহ তওবা করে নিলাম তওবার মতো যদি অন্তর কারো তৈরি হয় মোনাফে কি যদি অন্তরে না থাকে মরিয়া গেল আর নামাজ সারবানা দাড়ি কাটবানা বেপর্দায় চলবানা মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামা এখেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবা তো করার মতো যদি অন্তর তৈরি হয় মোনা না থাকে খাটি তওবার বার যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ তো কবুল করে নেন আয় আল্লাহ তো বার উপরে মজবুত হইয়া شارمت তৌফিক দান الامين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم بارك لنا في رجب وشعبان ওয়াবাল্লিগনা রমজান ও মালিক গুনাহের বোঝা আপনার দরওয়াজায় হাজির ওলামায়ে কেরাম মুরব্বী হাজী সাহেব ব্যবসায়ী চাকরিজীবী ছাত্র ভাই যুবক বাবারা পর্দা রানের মা বোনেরা আমরা সবাই গুনার বোঝা আপনার দরজায় হাজির তওবার নিয়ত করেছি আর গুনা করব না রে আল্লাহ আর নামাজ ছাড়ব না দাঁড়ি না বেপরদায় চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকায় চলব আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন জীবনের গুনাহ maaf করে দেন মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্তাকারীদের কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন মা বোনদের কবুল করে আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তান নেককার বানায়